প্রিয় ভিউয়ার্স, যারা অনলাইনের মাধ্যমে হোক আর অফলাইনের মাধ্যমে হোক এই প্রধানমন্ত্রী আবাসের জন্য অ্যাপ্লাই করেছিলেন, তো এই যে বর্তমান যে লিস্টটা আছে 2024-এর, এই লিস্টে আপনার নামটা অন্তর্ভুক্ত আছে কিনা আপনার এই হাতের মোবাইল ফোন দিয়ে চেক করে দেখে নিতে পারবেন। তো কিভাবে আপনার এই হাতের ফোনটা দিয়ে চেক করে দেখবেন আমার এই ভিডিওতে দেখিয়ে দেব। ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। শুরুতেই আপনার ফোনের মধ্যে যে এই ক্রোম ব্রাউজার আছে, এই ক্রোম ব্রাউজারটা আপনি ওপেন করবেন। তো ক্রোম ব্রাউজার ওপেন করার পর উপরে যেখানে আছে সার্চ বার, এই সার্চ বারের মধ্যে আপনি টাইপ করবেন। এই যে উপরে এখানে লেখা দেখতেছেন PMAYG NIC in, এইটা আপনি টাইপ করে সার্চ করবেন। তো সার্চ করার সাথে সাথে এই ইন্টারফেসটা আপনার সম্মুখে ওপেন হবে। এখানে 3 নম্বর যে লিঙ্কটা রয়েছে, এই লিঙ্কের মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর এ ধরনের ইন্টারফেস আপনার সম্মুখে ওপেন হবে। এই যে উপরে এখানে দেখতেছেন একটা থ্রি লাইন আছে, এই থ্রি লাইনের মধ্যে আপনি ক্লিক করবেন। তো থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতেছেন অনেকগুলি অপশন চলে এসেছে। তার মধ্যে থেকে এখানে 2 নম্বর যে অপশনটা রয়েছে আবাস সফট, এইটার মধ্যে একটা ক্লিক করবেন। তো এইটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর এবার এখানে দেখতেছেন আরেকটা অপশন চলে এসেছে রিপোর্টস, এই রিপোর্টসের মধ্যে একটা ক্লিক করবেন। তো রিপোর্টসে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এ ধরনের একটা পেজ আপনার সম্মুখে ওপেন হয়ে চলে আসবে। এই যে এখানে 2 নম্বরে একটা অপশন লেখা রয়েছে বি ফাইন্যান্সিয়াল প্রোগ্রেস রিপোর্টস, তার আন্ডারে নিচে এই এখানে যে রয়েছে এই 3 নম্বরে high level financial progress reports, এইটার মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে এ ধরনের পেজ আপনার সম্মুখে ওপেন হয়ে চলে আসবে। এই যে 3 নম্বর যে বক্সটা আছে, এই বক্সের মধ্যে লেখা রয়েছে অল স্টেট, এই বক্সের মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার যে স্টেট আছে সেই স্টেটটা আপনি সিলেক্ট করবেন। আমার স্টেটটা আমি সিলেক্ট করব। তো স্টেট সিলেক্ট করে দেওয়ার পর আবারও এই যে নিচের বক্সে লেখা চলে এসেছে সিলেক্ট, এই বক্সটার মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর এবার আপনার স্টেটের ভিতরে যে ডিস্ট্রিক্টগুলো আছে সব ডিস্ট্রিক্টগুলো এখানে চলে আসবে। তো এখান থেকে যে আপনার ডিস্ট্রিক্টটা হয় সেই ডিস্ট্রিক্টটা আপনি সিলেক্ট করবেন। আমার ডিস্ট্রিক্টটা আমি সিলেক্ট করব। তো ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দেওয়ার পর আবারও এই নিচের বক্সে লেখা দেখতেছেন চলে এসেছে সিলেক্ট, এই বক্সটার মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর এবার আপনার ডিস্ট্রিক্টের ভিতরে যতগুলো ব্লক আছে সবগুলি ব্লক চলে আসবে। এখান থেকে আপনার যে ব্লকটা আছে সেই ব্লকটা আপনি সিলেক্ট করবেন। তো ব্লক সিলেক্ট করে দেওয়ার পর এবার এই যে নিচের বক্সে লেখা দেখতেছেন টপিক ক্যাপচা, তো এই যে উপরে যে একটা ক্যাপচা চলে এসেছে দেখতেছেন, এই ক্যাপচার মধ্যে লেখা রয়েছে 35 প্লাস 60, মানে এখানে 35 প্লাস 60 করলে যত হবে তত এই বক্সটার মধ্যে বসিয়ে নিতে হবে। তো আপনার ক্ষেত্রে এখানে অন্য কোনো সংখ্যাও আসতে পারে বা এই সেন্টারে এখানে মাইনাসও আসতে পারে। যদি মাইনাস আসে তাহলে মাইনাস দেবেন, আর যদি প্লাস আসে তাহলে প্লাস দিয়ে দেবেন। তো আমার এখানে যেহেতু এই 35 প্লাস 60 এসেছে, তো এই দুইটা যুক্ত করলে যত হবে তত আমি এই বক্সের মধ্যে বসিয়ে দেব। তো এই দুইটা সংখ্যা প্লাস করলে 95 হয়েছে, তো এই বক্সের মধ্যে আমি 95 এন্টার করে নিয়েছি। তো এই ক্যাপচাটা এন্টার করার পর নিচে এখানে লেখা রয়েছে সাবমিট, আমি এখান থেকে সাবমিট করে দেব। তো সাবমিট করে দেওয়ার পর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবো। নিচের দিকে আসলে এখানে আপনার ব্লকের আন্ডারে যতগুলা জিপি আছে সবগুলি জিপি এখানে দেখাবে। তো আপনার জিপিতে কতটা এই প্রধানমন্ত্রী আবাস দেওয়া হয়েছে আপনি এখানে দেখতে পারবেন। আর এখনও এই যে ওয়ার্ড প্রতি যে আপডেট সেটা আসে নাই। আর এই ওয়ার্ড প্রতি আপডেটটা আসলে আপনার নামটা যদি এই প্রধানমন্ত্রী আবাসে নথিভুক্ত করা থাকে তাহলে এই ওয়ার্ড প্রতি আপডেটটা আসলে সেখানে অবশ্যই আপনি দেখতে পারবেন। আর যখন ওয়ার্ড প্রতি আপডেট আসবে অবশ্যই আমি আরেকটা ভিডিও তৈরি করে আপনাদের মাঝে শেয়ার করব।
তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।